ডিম দিয়ে ম্যাজিক ডাল, কাঁঠালের বীজের ম্যাজিক ডাল ডিম দিয়ে রান্না, একেবারে অসাধারণ। সবাই চোখ রাখুন পুরো রেসিপিটা দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে নিয়ে এসেছি একটা মজার রান্না। এই যে কাঁঠালের বীজ, এগুলো আমি ধুয়ে সিদ্ধ করব। খোসা ফেলে নিয়েছি। তারপর খুবই সুন্দর একটা রান্না করব ডিম দিয়ে ডাল, কাঁঠালের বীজের। খুবই সুন্দর, খুবই ভিটামিন আয়রনে ভরপুর, ক্যালসিয়ামে ভরপুর। আমি এখন সিদ্ধ করে নেব। তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছি আমি। ডিমে একটু লবণ দিয়ে দিয়েছি, নাহলে ডিম সিদ্ধ ভালো হয় না। এটা tips and tricks. Hello viewers, বন্ধুগণ নমস্কার। Welcome to my channel Saptarshi Das vlog. আরও একটা নতুন রেসিপির সাথে চলে আসলাম। আজকে রান্না করব কাঁঠালের বীজ। সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে একেবারে ম্যাশ করে নিয়েছি। ডিম দিয়ে রান্না করব একটা দারুণ মজার একটা টেস্টি টেস্টি রেসিপি। এর জন্য লাগছে, এটা জলে গুলে নেব এই পাউডারটা, কাঁঠালের বীজের পাউডার। পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, এলাচ, দারুচিনি সব কিছুই লাগবে একেবারে মাংসের সাথে। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নেব। এই ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি সুন্দর করে, সরিষার তেলে রান্না পুরোটাই, একেবারে পুরোই নতুন আইটেম। দূরে কাছে যেখান থেকে বন্ধুরা দেখছেন অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। ভীষণ ভিটামিনযুক্ত একটা খাবার হতে চলেছে। কাঁঠালের বীজ একটা ফেলনা জিনিস, অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করা যায় তাহলে চেটে পুটে খেয়ে নেবে, বুঝতে পারবে না যে কাঁঠালের বীজ রান্না করা হয়েছে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত একেবারে খুবই পছন্দ করবে। লাইক দিয়ে দেখতে শুরু করবেন, পুরোটা দেখে নেবেন। এখন ওই তেলটাই, ডিম ভাজার তেলটাই দিয়ে দিয়েছি, এর মধ্যে সম্বারা ফোড়ন দিয়ে নিলাম। এখন কেটে রাখা পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দেব। তেল খুব ছিটকাচ্ছে, সেজন্য লবণ দিয়ে দেব। তাহলে আর তেলটা ছিটকাবে না এতটা। এটা টিপস অ্যান্ড ট্রিক্স। তার তেজপাতা, আদা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রনে ভরপুর। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডিম ভেজে রেখে একটু পেঁয়াজ তুলে রেখেছি। এখন আমি একেবারে রেডি করে রেখেছি, ডালের মতো গুলে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। কাঁঠালের বীজের ডাল হয়ে গেল। এখন ঢেকে দেবো, ফুটে উঠবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ঘি, গরম মশলা দিয়ে ডালটা ফুটে উঠেছে। কলার বীজের খুবই ডাল বা ডিম দিয়ে ঘন্ট বলা যেতে পারে, পাতলা ঘন্ট। এখন আমি একটু চিনি দিয়ে দেব, অল্প সামান্য। এমনি কাঁঠালের বিচি একটুখানি মিষ্টি হয়। আর এই যে ভেজে রাখা মশলা, এলাচ, দারুচিনি থেকে শুরু করে সব রকম মশলার সমাহার দিয়ে দিলাম আমি, হাফ চামচের একটু বেশি। এখন হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম, আর সাথে ভেজে রাখা পেঁয়াজগুলো ছড়িয়ে দিলাম। শেষে পেঁয়াজগুলো দিলে অনেক টেস্টি হয় যে কোনো খাবারে। এখন ধনে পাতা ছড়িয়ে দিলাম। খুবই সহজ রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে অসাধারণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, যেরকম খেতে স্বাদ তেমনি তার ভিটামিন।
গরম গরম ভাতে মাংসকেও ফেল করে দেয়। এইসব টোটকা খাবার, চাটকা খাবার। আরও দুইটা মরিচ আমি কাঁচা কাঁচা ছেড়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। অসাধারণ ডাল তৈরি হয়ে গেল, কাঁঠালের বীজের ডাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই থিকনেসটা এরকম রাখতে পারেন, আবার এর সাথেও ঘন করা যেতে পারে। কাঁঠালের বীজ যত সুন্দর হবে, যত খেতে মজাদার হবে, তত এই আইটেম বা রেসিপিটা অনেক টেস্টি টেস্টি হবে। এটা শরীরের জন্য অনেক উপকারী। এটাতে আঁশ আছে, একটু হজম করতে পারলে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া সম্ভব। এই জন্য কাঁঠালের বীজ আর আমরা কোনোদিন ফেলবো না, বিভিন্নভাবেই খাওয়া যায়। কাঁঠালের বীজের বড়া, কাঁঠালের বীজের অসংখ্য রেসিপি হয়, চচ্চড়ি। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই যে আমি পরিবেশন করছি, পরিবেশনের জন্য। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে কাঁঠালের বিচির আশ্চর্যজনক ম্যাজিক ডাল। যে একবার খেয়েছে সে বারবারই খেতে চাইবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, অন্য কিছু দিয়ে আর ভাত খেতে ইচ্ছা করবে না। এতই টেস্টি এবং ভালো লাগে খেতে। সম্পূর্ণ নতুন রেসিপি। দূরে কাছে সকল বন্ধুরা আপনারা প্লিজ পুরোটা দেখবেন, সাথে থাকবেন Saptarshi Das Vlogs চ্যানেলের। এরকম নতুন নিত্য নতুন রেসিপি পেতে গেলে Saptarshi Das ব্লগে চোখ রাখুন। খুবই সহজ এবং সবার সাধ্যের মধ্যে এই রান্নাগুলো এত সহজ করে দেখিয়ে থাকি যে সবাই যাতে পারে সেভাবে দেখানো হয়ে থাকে। তার সাথে সপ্তর্ষির গান, নাচ, কত সুন্দর সুন্দর আর্ট, অনেক কিছু দিয়ে দেওয়া থাকে Saptarshi Das Vlogs চ্যানেলে। আপনারা প্লিজ সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। এই যে এভাবে কেটেও দেওয়া যাবে, আর এভাবে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দু একদিন পরেও খাওয়া যাবে। একেবারে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখতে হবে। এই জন্য এখন সবাই ব্যস্ত, এই জন্য কিছু খাবার রান্না করে ফ্রিজে রাখলে সুবিধা হয়। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি, এলাচ, দারুচিনি গুঁড়ো, মশলা সব কিছুই সমাহার, ঘি।
হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এরকম মজার রেসিপি তৈরি হয়ে যায়, যা না দেখলে অবিশ্বাস্য। অনেকেই কাঁঠালের বীজটা ফেলে দেয়, সেক্ষেত্রে বলবো যে এভাবে কিছু একটা রান্না করলে ভালো হয় আর খেলে অসাধারণ ভিটামিন।